সাত দফা দাবি নিয়ে বাঁশবেড়িয়া পঞ্চানন তলা থেকে মিছিল করে স্থানীয় মন্ডল সভাপতি সুরেশ চৌধুরীর নেতৃত্বে আজ দুপুর বারোটা নাগাদ যায় বিজেপি নেতা কর্মীরা এদিন পৌরসভার সামনের গেট আটকে পুলিশ মিছিল থামায় এরপরে বিজেপি নেতা কর্মীরা পৌরসভার গেটের সামনে স্লোগান দিতে থাকে পরবর্তীকালে বিজেপির রাজ্যন প্রতিনিধি চেয়ারম্যানের সঙ্গে সাক্ষাৎ করে এবং প্রদান করে উপস্থিত ছিলেন বিজেপি সাধারণ সম্পাদক সুরেশ সাহসহ সভাপতি জয়রাজ পাল বিজেপি নেতা স্বরাজ ঘোষ রানা মুখার্জি বিশ্বজিৎ রায় গণেশ ঘটায় সহ স্থানীয় নেতৃত্বরা স্থানীয় সমস্যা তুলে ধরে দশে দিনের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে চেয়ারম্যানকে সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলনে যাবে বলে জানিয়েছে বিজেপির হুগলি জেলার সাধারণ সম্পাদক সুরেশ সাউ দেখুন আমাদের স্থানীয় বাসবেরিয়া পৌরসভার বেশ কিছু রাস্তাঘাট শৌচালয় থেকে শুরু করে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি মৌমি গঙ্গে থেকে শুরু করে বেশ কিছু ওই গ্যাঞ্জেস ঝুঁটমিলের জায়গা কাউন্সিলরের দখলদারী সার্বিক অভিযোগ নিয়ে আমরা চেয়ারম্যানের কাছে এসেছিলাম বেশ কিছু উত্তর আমাদের দিতে পেরেছে কিন্তু বেশ কিছু জায়গায় অসঙ্গতি কিছু ক্ষেত্রে আমরা দেখলাম যে আগের যিনি চেয়ারম্যান ছিল ঠিক আছে সেই চেয়ারম্যানের সময় নাকি একাধিক দুর্নীতি হয়েছে সেটা উনি স্বীকার করল উনি এবং আগামী দিনে সেই বিষয়ে থানায় হয়তো এফআইআরও করবে সেটাও আমাদের আশ্বাস দিল গ্যাঞ্জের জুট মিলে যে একটা জায়গা রয়েছে কোম্পানির জায়গা সেই কোম্পানির জায়গা ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলার দেবাশিস সাধুকা তিনি নিজের করে নিয়ে বিক্রি করে দিয়েছে অনৈতিকভাবে সেটাও আমরা জানালাম সেই ক্ষেত্রেও বলছে যে আমাদের কাছে অভিযোগ আছে কিন্তু লিখিতভাবে কোনো পৃথিবীকে অভিযোগ কেউ করেনি মৌখিক অভিযোগ আছে আপনারা কি করবেন অভিযোগ তো আমরা সেই বিষয়ে আমাদের বলল যে আমাকে শুধু লিখিত দিন আমি ওই ক্ষেত্রেও আমি এফআইআর করব সার্বিকভাবে আমরা যেটা দেখলাম একাধিক অভিযোগ উনি নিচ্ছে কিন্তু সেগুলো কিছুটা ওনার থাকাকালীন হয়েছে সেগুলো স্বীকার করছে আর ওনার আগে যা যিনি ছিল চেয়ারম্যান তার ক্ষেত্রে যেমন এই আমরা একটা কাগজ দিয়েছি প্রায় বাহান্ন জন বাহান্ন জন উপভোক্তা দু নম্বর ওয়ার্ডে থাকে তাদের শৌচালয়ের জন্য টাকা বরাদ্দ হয়েছে ভাবুন তাদের শৌচালয়ের জন্য দু সালে টাকা বরাদ্দ হয়েছে প্রায় ষোলো হাজার টাকা করে এক একজনের পিছু সেই টাকা অন্য একজনের অ্যাকাউন্ট করে সেই টাকা বার করে নেওয়া হয়েছে তার কাছে যখন এই বিষয়ে জানতে চাওয়া হয় তিনি বলছেন যে দু সালে আমি তখন ভাইস চেয়ারম্যান ছিলাম আমি চেয়ারম্যান ছিলাম না যিনি এই চেয়ারম্যান ছিল এই বিষয়ে যেটা করেছে উনি করেছে তো আমরা এই বিষয়ে অবশ্যই দশ দিনের মধ্যে এফআইআর করবো এইটা আমাদের আশ্বাস দিয়েছে কিন্তু ঘটনা হচ্ছে উনি তো একবারে দায় এড়াতে পারে না কারণ সেই সময় উনিও ভাইস চেয়ারম্যান ছিল তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চাইছি যে যাদের নাম এই তালিকায় আমরা দিয়ে গেলাম তারা এই ক্ষেত্রে সম্পূর্ণ কাজটা করে তারা উপভোক্তা হিসেবে একবারে মানে এদের টাকা বেরিয়ে গেছে আর সেই টাকাটা আবার কত বড় কেলেঙ্কারি দেখুন ক্যাশ টাকায় ডিল হয়েছে সেটা মানে ক্যাশ টাকা তারা ভোগ করে নিয়েছে তো আমরা চাইছি সঠিক তদন্ত হোক বাহান্ন সঠিক তদন্ত হোক এবং কোটি টাকার উপরে প্রায় দুর্নীতি হয়েছে যারা উপভোক্তা আছে তাদেরকে সেই টাকা ফিরিয়ে দেওয়া হোক এই সব বিষয়বস্তু ছিল রাস্তাগুলো তো তাপ্তি মেরে মেরে চলছিল সবুজ আমাদের পুরো তথ্য তুলে ধরলো ও একটা প্রাইমারি স্কুল আছে পাঁচ নম্বর ওয়ার্ডে সেই প্রাইমারি স্কুলে অস্থায়ী শিক্ষক দিয়ে পরিচালনা করা হচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে স্থায়ী শিক্ষক ওখানে নিয়োগ হোক প্লাস হচ্ছে জলের অনেকগুলো কল বন্ধ রয়েছে রাস্তার ধারে যে কলগুলোর মানুষের প্রয়োজন আছে অথচ বন্ধ হয়ে পড়ে রয়েছে সেগুলো চালুর জন্য আমরা দাবি জানিয়েছি এরকম একাধিক দাবি জানিয়েছি উনি শুনেছেন এবং বলেছেন এগুলো দশ দিনের ভেতরে এগুলো সব সমস্যার সমাধান উনি করবে এ কথা বলেছেন হ্যাঁ যদি দশ দিনের মধ্যে আমাদের যারা নেতৃত্ব রয়েছে সুরেশ রয়েছে রানা রয়েছে গণেশ রয়েছে বিশ্বজিৎ রয়েছে স্থানীয় যারা নেতৃত্ব আছে তারা এই দশ দিন পুরো অবজার্ভ করবে যদি দশ দিনের ভেতরে এই সমস্যার সমাধান যদি না হলো তাহলে কিন্তু এরপরে আজকে আমরা যেটা পদ্ধতি মেনে হয় সেই পদ্ধতিতেই এসছি নিয়ম শৃঙ্খলা মেনে এসছি এরপরে কিন্তু আমরা অন্যভাবে কিন্তু এখানে এসে উপস্থিত হব ক্যামেরায় রূপমের সাথে উপেন্দ্রনাথ কোল্লার রিপোর্ট জাসবা ট্রেনিফোর বাংলা